তত দূরে কলম আছে নাই গো।
এই ফর বালাগুরা ফর, জুনায়েদ বালাগুরা ফর। বাংলাদেশের রাজধানী কই?
সিলেট।
তাইলে আমরা কি শিখলাম?
বাংলাদেশের রাজধানী সিলেট।
রাজধানী সিলেট।
ঠিক আছে।
এই মাস্টার সাহেব, কি ভুলভাল পড়াইতেছেন? বাংলাদেশের রাজধানী সিলেট, এটা কি পড়াইতেছেন? কি এটা কি? আমার ছেলে ঘরে কি ভুলভাল শিক্ষা দিতেছেন? বাংলাদেশের রাজধানী কিসের সিলেট?
5 মাসের বেতন দেন না, খবর আছে নি আপনার? 5 মাসের বেতন দেন না তো বাংলাদেশের রাজধানী সিলেট হইতো না কইব? 5 মাসের বেতন দেন, তাইলে আবার রাজধানী রাজধানী আইব।
তো আমার ফলাইন্ডিরে আপনি এই খোলা আকাশের নিচে প্রাইভেট পড়াইতেছেন কেন?
তো খোলা আকাশের নিচের বাড়াইতাম না কই ফরামু? কার এই ফ্যান যে ঘুরবো, কারেন্ট বিল কি আপনার বাপে দিব?
মাস্টার রে মাস্টার, মাস্টার হইছে দেখে কিছু কইতারি না তো করে। মানছে আবার কেউ মাস্টার করে গালাগালি করে, গাইলে অভ্যাস নাই, নাইলে তার তুনা দুনা করে রে, তার তুনা দুনা। মাস্টার বেতন দিয়া দিমু, রাজধানী রাজধানী যায় ফেরত নেন আর বাচ্চাটি ফ্যানে নিচে পড়াইেন।
ঠিক আছে,
মাস্টার রে।
5 মাসের বেতন দেন না, অনাইস আবার খবর লইতো। এই তোরা পর, বাংলাদেশের রাজধানী কই?
সিলেট।
ঠিক আছে।